আসসালামু আলাইকুম।
হ্যালো, হ্যাঁ ভাই ভালো, আপনি একটু উঠে বসেন, একটু অনুগ্রহ করে একটু উঠে বসেন ভাই।
এবার কি অবস্থা? হ্যাঁ, হ্যালো। আহ ওকে, সারাদিন অনেক বিজি হয়ে গেছে তো, সো একটু বিজি আছি, ক্লান্ত অনেক।
আচ্ছা ভাই, আপনার তো মানে একটু শার্ট পরতে হবে ভাই, নাহলে সবাই তো দেখছে।
সো
আপনি একটু একটা টি শার্ট বা শার্ট পরেন, তারপরে আসেন।
ওকে, একটু ওয়েট। আচ্ছা ভাই,
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ ভাই বলেন।
আচ্ছা টি শার্ট পরতে কেন বললেন বুঝলাম না।
কারণ অনেক মানুষ আপনাকে দেখছে তো, এই লাইভটা অনেকে দেখবে, ইউটিউবে চলে যাবে, তারপরে হাজার হাজার মানুষ দেখবে, তো খালি গায়ে এটা তো ভালো দেখায় না, একটা একটা সাধারণ ভদ্রতা।
ভালো খারাপ আমি কিভাবে ভাই মানে কম্পেয়ার করবো কিভাবে, বা আমার মানদণ্ড কিভাবে হবে? মানে আমি মানে আমার মানদণ্ডটা কি হবে ভাই খারাপ- ভালো খারাপের?
ভালো খারাপের এটা কি আপনি জানেন না যে মানে খালি গায়ে ধরেন আপনি জামা কাপড় খুলে রাস্তায় ঘুরতেছেন, এটা যে ভালো না, এটা কি আপনি জানেন না?
মানে আহ, আমার তো মনে হয় ভাই খালি গায়ে ঘোরাটা ভালো, মানে আমার যুক্তিতে আর কি। আমি কেন আপনার কথাটা বিশ্বাস করবো ভাই?
না, আপনি কি আপনি বুঝতে পেরেছি আপনি কোন দিকে যাচ্ছেন। আপনি বলতে চাচ্ছেন যে ধর্ম ছাড়া আমাদের নীতি নৈতিকতার কোনো মানদণ্ড নাই, এটা তো আপনি বলতে চাচ্ছেন।
আহ, না, আমি বলতে চাচ্ছি সেটা না, বলতে চাচ্ছি যে আমাদের ওকে,
তাহলে আমরা সরাসরি সেই আলোচনাতে চলে যাই, ঠিক আছে? আপনার আপনার প্রশ্ন আমি বুঝতে পেরেছি, সরাসরি সেই আলোচনাতে চলে যাই। যেমন ধরেন যে যেমন ধরেন আল্লাহ পাক আপনাকে যদি বলে যে তুমি তোমার বোনকে ধর্ষণ করো, এটা যদি আল্লাহ পাক বলেন নাই, আমি আমি বলতেছি যে এটা আল্লাহ পাক বলে নাই, কিন্তু যদি বলতো যে তুমি তোমার বোনকে ধর্ষণ করো, তাহলে কি আপনি এই কথাটাকে নৈতিক বলে মনে করতেন নাকি অনৈতিক বলে মনে করতেন?
হুম, ওকে, আচ্ছা, ওকে। ভাই যেহেতু বলেনি তো সে ব্যাপারে আলোচনা উম, করা একদম বৃথা।
না না না, আমি আপনাকে জাস্ট জিজ্ঞেস করছি, না আমি আপনাকে জাস্ট জিজ্ঞেস করছি একটা উদাহরণ হিসেবে, যদি এরকম হতো তাহলে কি আপনি সেটা নৈতিক বলে মনে করতেন নাকি অনৈতিক বলে মনে করতেন?
যদি করতো তাহলে সে ব্যাপারে বলতাম। সেটা কখনোই হয়নি ভাই। তো যেটা হয়নি সে আপনি তো ভাই যুক্তিবাদী মানুষ না,
ভাই হয়নি সেটা তো আমি জানি ভাই, সেটা তো আমি জানি ভাই সেটা হয় নাই। আমি আপনাকে প্রশ্নটা তো করছি একটা কারণে, আপনি কারণটা তো একটু পরে বুঝবেন।
তাহলে সেটা বারবার কেন বলছেন?
আপনাকে প্রশ্নটা যেটা করেছি সেটার উত্তরটা দেন। যদি আল্লাহ পাক আপনাকে বলতো হে মুমিন ভাই, মুমিনরা তোমরা তোমাদের বোনদেরকে ধর্ষণ করো, তাহলে কি আপনি সেটাকে নৈতিক হিসেবে ধরতেন নাকি অনৈতিক হিসেবে ধরতেন? ভাই
শুনুন বলি, আপনি অনেক আহ, আপনি তারপরে যান কি বলছেন।
ভাই আপনি ভাই প্রশ্নটা প্রশ্নটা কি আমি আপনি বুঝতে পারেন নাই?
আ, শুনুন বলি, আমি বলি, আমি প্রশ্ন বুঝতে পেরেছি।
আপনি কি ভাই প্রশ্নটা বুঝতে পারেন নাই নাকি কি? জাস্ট উত্তরটা দেন, এখানে জাস্ট উত্তরটা দেন, আমি তো পয়েন্টটা আগে বাড়াবো।
হুম, আমি প্রশ্ন বুঝতে পেরেছি।
এই উত্তরটা দিলে আমি আমার পয়েন্টটা মেক করতে পারবো, তাই না?
আচ্ছা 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 আচ্ছা, আপনাকে আমি বলি, আপনি বলেন, আপনি কোশ্চেন করছেন না?
তা আপনি প্রশ্নের উত্তর না দিলে তো আমি আমার পয়েন্টটা মেক করতে পারবো।
আপনি কোশ্চেন করেছেন তো, তাই না?
আমি আপনি আমার আপনি আমার প্রশ্নের উত্তরটা না দিলে আমি আমার পয়েন্টটা মেক করতে পারছি না, আপনি যতক্ষণ পর্যন্ত প্রশ্নের উত্তর না দিচ্ছেন।
হুম,
আর আপনি যদি মনে করেন যে এই প্রশ্নের উত্তর আমি আপনি দিবেন না, তাহলে আপনাকে বলতে হবে ভাই আমি এই প্রশ্নের উত্তর দিব না। হ্যাঁ, সরাসরি বলেন, মানে তেনা পেঁচান না বা সময় নষ্ট করেন না ভাই।
আচ্ছা, হুম, আপনি থামলেন, আমি তাহলে একটু বলি।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আচ্ছা শুনুন, এখন মনে করেন যে আপনি যে কোশ্চেনটা করছেন এটা মানে আপনার, আপনি কি মনে করেন, আপনি কি করবেন? মনে করেন যে আমি আপনাকে বললাম যে আপনি আপনার আহ, বোনকে ধর্ষণ করেন, আপনি কি করবেন?
ভাই আমি কি মনে করি আমি কি মনে করি সেটা এখানে প্রশ্ন না।
আপনি কি করবেন সেটা বলেন আমাকে, আপনি কি করবেন?
আপনাকে আমি প্রশ্নটা একটা কারণে করেছি তো ভাই, আমি তো পয়েন্টটা মেক করবো ভাই, আমি তো পয়েন্টটা মেক করবো, আপনি আমাকে পয়েন্টটা মেক করতে দিচ্ছেন না ভাই, আপনি আমার পয়েন্টটা মেক করতে দিচ্ছেন না।
আপনি তো যুক্তিবাদী মানুষ, আমি তো অযুক্তিবাদী মানুষ। বা আমার আচ্ছা, আমি একটা কথা বলি, আমি একটা কথা, আচ্ছা আমি বলি, আমার আজকে, আচ্ছা আপনাকে সে পয়েন্টে একটু পরে মেক করতে দিন।
আপনি যদি প্রশ্নের উত্তর দিতে না চান আপনি বলবেন, আপনি সরাসরি বলবেন না, আপনি আমাকে সরাসরি বলবেন যে ভাই আমি প্রশ্নের উত্তর দিব না, তাহলে তো হইলো। কিন্তু আপনি আমার পয়েন্টটা মেকই করতে দিবেন না, তাহলে আমি কথা আলোচনাটা সামনের দিকে কিভাবে বাড়াবো বলেন?
আচ্ছা ওকে, ঠিক আছে। তাহলে আহ, প্রশ্নটা আপনার ছিল হচ্ছে যে আহ, সৃষ্টিকর্তা যদি বলেন যে তুমি তোমার বোনকে ধর্ষণ করো, তো আমি করবো কিনা, তাই তো?
হুম,
কথা হচ্ছে যে ফার্স্ট আমি ভাবতাম, ভেবে নিতাম যে আহ, যেহেতু এটা বলছে তো এটা এই কথার পেছনে কোনো লজিক আছে কিনা বা এটা লজিক্যাল কিনা, হ্যাঁ, বা আহ, এটা যে বলছে এটার পারপাস কি হতে পারে বা কোন পারপাসে বলা হচ্ছে এই কথাটা, হ্যাঁ পারপাসটা আমি দেখতাম আমার।
হুম হুম
তারপর আমি অন্যদিকটাও দেখতাম যে অন্যদিকে কি বলা হচ্ছে, লাইক যেমন মনে করেন যে ইস- ইয়ার মধ্যে আহ, হাদিসের মধ্যে নাসাখ মানসুখ আছে, হ্যাঁ, যেমন হচ্ছে যে একটা হাদিস আরেকটা হাদিসকে কিন্তু মানসুখ করে, হ্যাঁ হ্যাঁ সেটাই নাসাখ মানসুখ আছে।
কোরআনের মধ্যে আছে, কোরআনের মধ্যে আছে, কোরআনের মধ্যে আছে এটা
সো হ্যাঁ এটাই, সো এটাকে আমি দেখতাম যে এই বিষয়টা আছে কিনা, হ্যাঁ যদি না থাকতো, থাকা না থাকা বিষয় সেটা অনেক দূর যাচ্ছে। তো এই আলোচনাগুলো ভাই আসে, আপনি যে কোশ্চেনটা করেছেন না, এই সম্পূর্ণ আলোচনাটা ভাই এই কোশ্চেনের মাঝে আছে।
ভাই, ঠিক আছে, সেই আলোচনাগুলো আছে। সেই আলোচনাগুলোর পরে আপনি দেখতে পেলেন যে হ্যাঁ, সৃষ্টিকর্তা আপনাকে এটাই বলেছে, একদম সরাসরি এই কথাটাই বলেছে যে আপনি আপনার বোনকে ধর্ষণ করেন, এটা আছে। এখন আপনি কি করবেন? আপনি যদি মনে করেন, এখন আমি আমার পয়েন্টটা মেক করি, ঠিক আছে, আপনি, আমি বুঝতে পারছি যে আপনি উত্তরটা দিবেন না, আমি তাহলে আমার পয়েন্টটা মেক করি, আমি বুঝতে পেরেছি।
যুক্তিযুক্ত তাহলে অবশ্যই, তাহলে অবশ্যই যুক্তিযুক্ত যদি সৃষ্টি, ওকে আমি বলছি ভাই, আমি তো বললাম তাহলে অবশ্যই করবো, সেটা যুক্তিযুক্ত এবং সেটা অবশ্যই করবো, বললাম তো।
আচ্ছা, মানে আপনি মনে করেন যে আপনার ধর্মগ্রন্থে যদি এটা লেখা থাকে যে তুমি খুনাখুনি করো, ধর্ষণ করো, তাহলে সেটা আপনার কাছে নৈতিকতা বলে মনে হবে।
ওকে হুম ওকে
আর যদি আপনার ধর্মগ্রন্থে সেটা বলা না থাকে, সেটা আপনাকে যে জিনিসটা আপনার ধর্মগ্রন্থে নিষেধ করা হয়েছে সেটা আপনার কাছে অনৈতিক বলে মনে হবে।
ওকে
মানে আপনার ধর্মগ্রন্থটা হচ্ছে আপনার কাছে নৈতিকতার স্ট্যান্ডার্ড, যে ধর্মগ্রন্থ যেটা বলবে আপনি সেটা করবেন, এবং আপনি আপনার নিজস্ব কোনো চিন্তা ভাবনা নাই, নিজস্ব কোনো যুক্তি বিচার বিবেচনা মানবিক বোধ নাই যে আপনি একটা জিনিস বিচার করতে পারবেন যে
অবশ্যই আছে ভাই, অবশ্যই আছে, অবশ্যই আছে।
মানে মানে অবশ্যই আছে। এই জিনিসটা আমি বুঝলাম না। তাহলে আমি আপনাকে শুরুতে যে জিজ্ঞেস করলাম যে আপনাকে যদি সৃষ্টিকর্তা আদেশ করে যে তুমি তোমার বোনকে ধর্ষণ করো, তাহলে তখন কি আপনি আপনার যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করবেন না যে আচ্ছা এই যে এই কাজটা তো আমার আমার মনে হচ্ছে অনৈতিক একটা কাজ, এই কথাটা সৃষ্টিকর্তা কিভাবে বলতে পারে, এই কথাটা তো সৃষ্টিকর্তার বলার কথা না, এবং এই কাজটা তো একটা অনৈতিক কথা বলেছে বলে ফেলছে সে, তাই না? এটা তো ভাই আমাকে যদি আমাকে যদি সৃষ্টিকর্তা বলে আমাকে যদি সৃষ্টিকর্তা বলে খুব স্বাভাবিকভাবে আমি চিন্তা করবো যে আচ্ছা এরকম একটা জঘন্য কথা সৃষ্টিকর্তা কি বলতে পারে, এটা তো মানে আমার কাছে ভালো মনে হচ্ছে না।
হুম আপনার শেষ, আপনার শেষ। এই যে একটা আস্ত পাগল মালা মন্ডল বলতেছে।
আমি কেন একজন মানুষকে আমি একজন কেন একজন মানুষ একটা মেয়ে একটা মেয়েকে বা আমার বোনকে বা আমার মানে যে কোনো একটা মেয়েকে বা যে কোনো একটা পরিচিত অপরিচিত যে কোনো মেয়ে হোক তাকে আমি ধর্ষণ করবো, এটা আবার আল্লাহ পাক আমাকে বলতেছে, নির্দেশ দিচ্ছে এটা করতে, তাহলে তো এই জিনিসটা তো কিছুতেই আমার কাছে নৈতিক বলে মনে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা বলেন বলেন। ওকে
এখন তার মানে হচ্ছে আমি আমার কাছে অলরেডি ভাই ভাই আমার কথা শেষ করতে দেন, আমার কথা শেষ করতে, আমার পয়েন্ট মেক করতে দেন।
ওকে ভাই পরে না যান, পরে না যান, আমাকে বলতে, আমাকে বলতে দেওয়ার দিতে হবে, আমাকে একটু বলতে দেন। ওকে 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 চালান।
আমার কাছে অলরেডি একটা নীতি নৈতিকতার মানদণ্ড আছে যেটা দিয়ে আমি সৃষ্টিকর্তার যে বক্তব্যটা সেই বক্তব্যটাকে আমি জাজ করতে পারছি, তাই তো? সেই সৃষ্টিকর্তা আমাকে কিছুই বলার আগেই
হুম আবার বলেন তো, আবার বলেন তো, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন।
সেই সৃষ্টিকর্তা আমার, ধরেন আমার কাছে সৃষ্টিকর্তা বা আমি কোনোদিন কোরআন পড়ি নাই, আমার কাছে অলরেডি কিছু নীতি নৈতিকতার স্ট্যান্ডার্ড তৈরি হয়ে আছে, এবং কোরআন আমাকে বলছে যখন যে তুমি সত্য কথা বলো, তখন আমি আমার নীতি নৈতিকতার স্ট্যান্ডার্ড দিয়ে চিন্তা করে দেখছি যে হ্যাঁ এই কথাটা তো ভালো বলছে আল্লাহ পাক, এই কথাটা তো মানে নৈতিক কথা, ঠিক আছে, এটা আমি পালন করতে পারি।
ওকে ওকে
কিন্তু যদি আল্লাহ পাক এরকম বলতো যে তুমি তোমার বোনকে ধর্ষণ করো, তখন আমি মাথা চুলকে চুলকে বলতাম, আচ্ছা সৃষ্টিকর্তা কি এরকম একটা মানে কথা বলতে পারে, তাহলে কি আমি এই ধর্মটা গ্রহণ করব?
ওকে
এই ধর্মটা তো আমার গ্রহণ করাটা উচিত না, কারণ এই এই ধরনের সৃষ্টিকর্তা, যে সৃষ্টিকর্তা বলতেছে যে তুমি তোমার বোনকে ধর্ষণ করো, তাহলে তো এটা এটা তো কোনো নৈতিক ব্যাপার হতে পারে না, তাহলে তো আমি এই ধর্মটাই গ্রহণ করবো না। আমি বলে দিব আমি বলে দিব যে যেই ব্যক্তি আমার কাছে এই ধর্ম ধর্মটা নিয়ে আসবে, আমাকে আমার কাছে এই ধর্মটা প্রচার করতে আসবে, আমি শুরুতেই বলে দিব, দেখো বাবা, তোমার সৃষ্টিকর্তা এরকম একটা বৃষ্টি একটা কথা বলতেছে, নির্দেশ দিচ্ছে, এটা আমার পক্ষে কোনোদিন মেনে নেওয়া সম্ভব না, আমার কাছে এটা খুবই অনৈতিক মনে হচ্ছে, আমি এই সৃষ্টিকর্তাকে মানবো না ভাই।
ভাই আরেকবার উত্তর।
হুম, কারণ এরকম একটা ঘৃণার জিনিস সে কিভাবে বলতে পারে, ঠিক আছে?
হুম, একমত, একমত ভাই, একমত, একমত, একমত।
হ্যাঁ, এই যে তার মানে আপনার কাছে অলরেডি একটা নীতি নৈতিকতার মানদণ্ড আছে, যেটা দিয়ে আপনি ঈশ্বরের বাণীকে জাজ করতেছেন যে সেই কথাটা নৈতিক নাকি অনৈতিক।
সাইফুল সাইফুল রা- রাঞ্জু বলছে, এই শালা দেখি মোহাম্মদের চাইতে বড় ধর্ষক। আপনার দেখেন আপনার ফ্যানরা কেমন দেখছেন।
না আপনি আপনি না না আপনি শুরুতে বলেছেন তো সৃষ্টিকর্তা যদি বলে থাকে বোনকে ধর্ষণ করতে, তাহলে আপনি সেটাকে নৈতিক বলে মনে করতেন, হয়তো উনি এই সূত্রে সেটা বলেছেন, ঠিক আছে।
শুনুন আমি বলি, শুনুন আমি বলি, ফার্স্ট অফ অল আপনি বলে যাচ্ছেন, সে তখন থেকে বলে যাচ্ছেন, বলেন।
এখন এখন আপনাকে আমি এখন আপনাকে আমি না, আমাকে আপনি তো প্রশ্ন করেছেন, উত্তরটা তো দীর্ঘ হবে না, আপনি তো প্রশ্ন করেছেন, আমি তো উত্তর দিচ্ছি।
আপনি কোশ্চেন করছেন, আবার আপনি উত্তর দিচ্ছেন, বলেন বলেন।
না না আপনি আমাকে শুরুতে একটা প্রশ্ন করেছেন, সেটার সাপেক্ষেই তো আমি এই উত্তরগুলো দিচ্ছি, নাকি?
কোনটার সাপেক্ষে জানো? কোন প্রশ্ন- প্রশ্নের সাপেক্ষে বলেন।
কোনটা সাপেক্ষে আপনার মনে নাই? আপনি কি প্রশ্ন করেছেন আপনার মনে নাই ভাই?
আমি প্রশ্ন তো করেছি আমার মনে আছে, বাট আপনি কোন প্রশ্নের সাপেক্ষে বলছেন আপনি বলুন একটু।
আচ্ছা, আমি আমার পয়েন্টটা আবার শেষ করি যে আপনার কাছে অলরেডি একটা নীতি নৈতিকতার স্ট্যান্ডার্ড আছে, যে স্ট্যান্ডার্ডে আপনি একটা ধর্মগ্রন্থকে জাজ করতেছেন।
আপনি কিন্তু বললেন না, আপনি কিন্তু বললেন না।
যে ধর্মগ্রন্থটা আমি পড়ে দেখি, যেমন ধরেন আপনার কাছে যদি পঞ্চাশটা ধর্মগ্রন্থ থাকে বা পঞ্চাশটা ধর্ম থাকে এবং পঞ্চাশটা ঈশ্বরের যদি পঞ্চাশটা ঈশ্বরের যদি বক্তব্য থাকে, তখন আপনি জাজ করতে পারবেন যে আচ্ছা আমি দেখি তো যে এই পঞ্চাশটা ঈশ্বরের ভিতরে কোন ঈশ্বরটা নৈতিক নৈতিক শিক্ষা দিয়েছে।
মাথায় কুমের ফ্যাক্টরি মনে হচ্ছে, ইকবাল, ইকবাল রেজা না ভাই, এমন কিছু না।
নাকি আপনি বা ভাববেন, আপনি কি এইভাবে ভাববেন নাকি আপনি এইভাবে ভাববেন যে যেহেতু আমি ইসলাম ধর্মের পরিবারে জন্মগ্রহণ করেছি, সেহেতু ইসলাম ধর্মের ঈশ্বরটা যাই বলুক না কেন সেটাই হচ্ছে সর্বোচ্চ নৈতিক এবং মোরালিটির আলটিমেট স্ট্যান্ডার্ড, এবং আমার সেটাই পালন করতে হবে।
ভাই ভাই একটু থামেন, একটু থামেন ভাই, একটু থামেন। সাইদা,
এবং একইভাবে একজন হিন্দু ব্যক্তি যে হিন্দু পরিবারে জন্মেছে, সে বলবে যে আমার সৃষ্টিকর্তা, আমি যেহেতু এই পরিবারে জন্মেছি, এটাই একমাত্র সত্য ধর্ম এবং একমাত্র সেরা ধর্ম, একমাত্র শান্তি ধর্ম, সুতরাং আমার যেভাবেই হোক এই ঈশ্বর যাই বলে থাকুক না কেন সেটাই হচ্ছে নৈতিকতার একমাত্র স্ট্যান্ডার্ড।
ওকে,
এবং এই ঈশ্বর যদি বলে বোনকে ধর্ষণ করো, তাহলে আমি বোনকে ধর্ষণ করবো। এই ঈশ্বর যদি বলে তুমি খুনাখুনি করো, কাফেরদেরকে হত্যা করো, তাহলে আমি যে কাফেরদেরকে হত্যা করে আসবো, কোনো সমস্যা নাই। এইভাবে যদি আপনার আপনার ইয়াটা কি আমি জানতে চাচ্ছি যে আপনি কি সমস্ত ধর্মগ্রন্থ এবং সমস্ত ঈশ্বরের বক্তব্যকে যাচাই বাছাই করে দেখবেন যে কোনটা ভালো কোনটা মন্দ, নাকি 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 আপনার ধর্ম যেই পরিবারে জন্মেছেন সেই সেইটাই হচ্ছে কি একমাত্র সত্য ধর্ম বলে আপনার কাছে মনে হবে, এবং আপনি মনে করবেন এটাই আলটিমেট স্ট্যান্ডার্ড এবং এই ধর্মে যদি যেটা বলা থাকে সেটাই আমি করবো, আর কোনো কথা নেই।
আচ্ছা আচ্ছা, পাপিয়া পাপিয়া। অবশ্যই অবশ্যই অবশ্যই, অবভিয়াসলি, অবশ্যই। স্বাক্ষর বেকুব বেকুব ধার্মিক আসল মোমেন। আহ, আচ্ছা আচ্ছা শোনুন, এখন কথা হচ্ছে যে আপনি আসলে লজিকের কথা বা যাই বলেন যে আমি আহ, যে পরিবারে ধর্ম মানে জন্মগ্রহণ করেছি বা আহ, আমার বাপ দাদা যেটা মেনে এসেছে, আহ, আমি সেটাই মেনে আসবো, নাকি আমি আমার যুক্তি চিন্তা দিয়ে বিবেচনা করব যে আমাকে যেটা বলা হচ্ছে, যেটা করতে বলা হচ্ছে সেটা আহ, আদৌ নৈতিক কিনা বা যৌক্তিক কিনা, আহ, তাই না?
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ,
আপনার কথা এমনটা না?
যেমন ধরেন যেমন ধরেন যেমন ধরেন আফ্রিকার কিছু ধর্ম থাকতে পারে, আছে বা থাকতে পারে, আফ্রিকার কিছু ধর্ম থাকতে পারে যা যেই ধর্মের ভিতরে যেই ধর্মের ভিতরে নিয়ম হচ্ছে যে মানুষ জবাই করে কেটে খেয়ে ফেলা, হ্যাঁ, রান্না বান্না করে কেটে খেয়ে ফেলা, তাদের ধর্মের দৃষ্টিতে সেটা হচ্ছে সর্বোচ্চ নৈতিক কাজ।
মানে এতক্ষণ আপনি যা বললেন তার সার তো এটা। আচ্ছা শুনুন ভাই, ভাই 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 ভাই, আচ্ছা ভাই আমি কিছু কথা বলি আপনাকে, মানে কিছু রিকোয়েস্ট করবো আপনাকে, আপনাকে ভাই ভাই আমি আপনাকে কিছু রিকোয়েস্ট করবো। ওকে
এখন আমি সেই ধর্ম সেই ধর্মের ঈশ্বর তো ভাইটা বলছে, তাহলে তো এটাই নৈতিক কাজ হওয়ার কথা, তাই না?
ওকে
আর আমি সেই ধর্মটা সেই ধর্মটাকে বিশ্বাস করবো না কেন, বা সেই কথাগুলোকে আমি অনৈতিক বা বর্বর কেন মনে করবো ভাই?
আচ্ছা ভাই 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 একটু,
সে তো তার ঈশ্বর তো বলছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই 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 একটু একটু থামেন। আপনার মানে আমি দেখছি আপনার সাথে যেই লাইভে আসছে আপনার মানে পক্ষের যারা আছে তারা তাকে মাশাআল্লাহ ধুয়ে দিচ্ছে, হ্যাঁ? তো যাই হোক ভাই, আর যাই হোক, এটা তো নাস্তিকতা হতে পারে না। লাইক আপনার আপনার মতে আমার যে ভাই আমার খুব খারাপ লাগছে বিষয়গুলো আমাকে যেভাবে বলা হচ্ছে আমার।
ভাই আবারও একটা ভুল কথা বললেন ভাই, ভাই আবারও একটা ভুল কথা বললেন ভাই। নাস্তিকতা মানে হচ্ছে প্রমাণের অভাবে ঈশ্বরে অবিশ্বাস করা। এর সাথে কে কি কমেন্ট করলো না না করলো তার কোনো সম্পর্ক নাই ভাই।
আচ্ছা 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 ভাই, আচ্ছা ভাই, লাইক মনে করেন যে আপনি ভাবুন, আচ্ছা ভাই, হুম হুম হুম,
একজন যদি একজন যদি আপনাকে গালি দেয় ভাই, একজন যদি আপনাকে গালি দেয় তার সাথে যেমন নাস্তিকতার কোনো সম্পর্ক নাই, একজন যদি গালি না দেয় তার সাথে নাস্তিকতার কোনো সম্পর্ক নাই ভাই। নাস্তিকতা মানে হচ্ছে শুধুমাত্র হচ্ছে প্রমাণের অভাবে ঈশ্বরের অস্তিত্বে অবিশ্বাস করা, এইটুক শুধু।
ওকে, আচ্ছা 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 আচ্ছা,
এখন কে আপনাকে মানে বাহাবা দিচ্ছে, কে আপনাকে গালি দিচ্ছে, এটা তো ভাই তাদের ব্যক্তিগত ব্যাপার, এর সাথে তো নাস্তিকতা সম্পর্কিত না।
ও আচ্ছা আচ্ছা,
নাস্তিকতা মানে মোটা দাগে এইটুকু শুধু। এখন কে গরুর মাংস দিয়ে ভাত খাইছে, কে আজকে বিকালবেলা ঘুমাইছে, কে আজকে ফুটবল খেলতে গেছে, কে আপনাকে গালি দিচ্ছে, এইগুলা নিয়ে তো নাস্তিকতার কোনো হেডেক নাই ভাই।
হুম হুম হুম, ওকে
এখন আপনি তো কিভাবে বলেন যে এ তো এত ভালো নাস্তিক না, এত সহি নাস্তিক না, এ তো এটা তো নাস্তিকতা হতে পারে না, আপনাকে গালি দিলে সেটা নাস্তিকতা হবে না, গালি দিলে সেটা নাস্তিকতা হবে, এগুলো তো ভাই কোনো অ্যাবসার্ড কথাবার্তা, এগুলো তো মানে কোনো মানে নাই।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, তারপর
আপনি তো ভাই নাস্তিকতার বেসিক জিনিসটা তো একটু জেনে আসতে হবে না কথা বলতে গেলে।
অ্যাবসার্ড নাস্তিকতা বেসিক বলতে ভাই, আহ, নাস্তিকতা জিনিসটা আমার মাঝে বা আমি এই ব্যাপারে জানি আমার একটা শিক্ষকের কাছ থেকে, হ্যাঁ আমার তো যাই হোক whatever, আপনাকে ফলো করি বা নাস্তিক বাংলা নামে একটা গ্রুপে অ্যাডও ছিলাম। তো কথা হচ্ছে ভাই, আমি আজকে আপনার সাথে লাইভে বা আপনার আপনার সাথে আহ, আমি জয়েন করার উদ্দেশ্যটা কখনোই ছিল না যে আপনাকে আস্তিক বানাবো বা ধর্ম নিয়ে আপনার সাথে কোনো তর্ক করবো, এই ধরনের কোনো পারপাস আমার ছিল না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি আমাকে আস্তিক বানাবেন এটা আপনি কল্পনাও করতে পারেন, এটা আপনি ঘোরতর দুঃস্বপ্ন কল্পনা করতে পারেন।
আপনি আপনি ডিরেক্ট ওয়েট বলতে আহ, আপনার কথাবার্তা শুনে তাই মনে হচ্ছিল।
আসেন আপনার সাথে ইসলাম নিয়ে তাহলে কিছুক্ষণ কথা বলি, ইসলামের টেক্সট নিয়ে, কোরআন এবং হাদিস নিয়ে কিছুক্ষণ কথা বলি তাহলে আসেন।
না আমি জানি আপনার, আমি আ- আমাকে বলতে দিন, আমাকে বলতে দিন, আমাকে বলতে দিন।
আচ্ছা
আমি এই ধরনের পারপাস নিয়ে কখনোই আসিনি, কারণ হচ্ছে যে অ্যাজ এ মুসলিম আমি তেমন ভাবে স্টাডি করার ইয়া কখনোই পাইনি, কারণ পড়াশোনা হয়েছে আমার অন্যভাবে। সো এখন পড়ছি ইংলিশ ডিপার্টমেন্টে, সো মানে পড়াশোনার চাপে ওইভাবে আসলে গবেষণা করা হয় না।
আচ্ছা,
তো আহ, নাস্তিকতা নিয়ে আমার কিছু প্রশ্ন আছে ভাই।
অবশ্যই প্রশ্ন থাকলে তো আপনার, আমি তো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এখানে বসেছি, কিন্তু কিন্তু সেই হ্যাঁ হ্যাঁ আমি প্রশ্নের উত্তর অবশ্যই দিব, প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
আমি সেই প্রশ্নগুলা আমি তোর মা বোন কে জান কি বলছে, wait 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 wait, কে যেন কি বলছে, এর নাম কি, কই, ছি ছি, মানুষজন এত খারাপ কেন? আচ্ছা হোয়াট এভার, আচ্ছা যেটা বলছিলাম ভাই,
আচ্ছা ভাই, ভাই কমেন্ট কমেন্ট পড়তে হবে না আপনাকে, যেটা আমি বলছি যে আপনি যদি নাস্তিকতা সম্পর্কে জানতে চান অবশ্যই আমি প্রশ্নের উত্তর দিতেই তো এখানে মাঝে মাঝে লাইভ করি, কিন্তু ভাই তার আগে আমাদের কি কয়েকটা লেখা আছে, সেই কয়েকটা লেখা একটু পড়ে আসতে বলি, কারণ একদম মানে রুট একদম প্রাইমারি লেভেল থেকে প্রাইমারি লেভেল থেকে কথা বলাটা একটু মানে বিরক্তিকর হয়ে যায়।
ওকে, এর আগে পড়েছি ভাই, আমি পড়েছি পড়েছি যে ডাস্টবিন,
যেমন ধরেন আপনি যে প্রশ্নগুলো করবেন সেইগুলোর উত্তর অলরেডি লিখে রেখেছি, বিভিন্ন ধরনের লজিক্যাল লজিক্যাল ফ্যালাসি করবেন সেগুলোর উত্তর লিখে রেখেছি, কোনটা লজিক্যাল ফ্যালাসি বলে, এটার নাম কি, এটা কোন মানে কিভাবে হয় এই লজিক্যাল ফ্যালাসিটা, এগুলো লিখে রেখে লিখে ফেলেছি।
ওকে আপনি দিয়ে আসছেন, হ্যাঁ ওকে।
এগুলো যদি একটু পড়ে আসেন তাহলে কথাবার্তা বলাটা একটু সুবিধাজনক হয় আমার জন্য, ঠিক আছে?
আচ্ছা দেখুন আমার,
নাহলে একদম গোড়া থেকে শুরু করতে গেলে অনেক বর্বর করতে হয় ভাই, ব্যথা মুখও ব্যথা করে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আপনাকে আপ- আপনি জাস্ট আমাকে কয়েকটা কথা বলবেন, হ্যাঁ বেশি টাইম নেবো না, কতক্ষণ হয়েছে সম্ভবত দশ বারো মিনিট নিয়ে নিয়েছি আমি, হ্যাঁ আর পাঁচ সাত মিনিট নেবো।
হ্যাঁ বলেন। হুম,
তো ভাই আমার যে প্রশ্নটা নাস্তিকতার ব্যাপারে সবসময় মাথা ঘুরে, সবসময় ঘুরে, বিষয়টা হচ্ছে যে আপনারা তো মানে প্রমাণের অভাবে আহ সৃষ্টিকর্তা বিশ্বাসী না, নাস্তিকতা মানে এটা প্রমাণের অভাবে আহ, সৃষ্টিকর্তা বিশ্বাসী মানে না বিশ্বাস করাকেই আহ, নাস্তিকতা বলে।
আপনি এই বিষয়ে একটা চমৎকার কথা আছে যে আপনি যেরকম চার হাজার একশো নিরানব্বইটা ধর্মের ঈশ্বর সম্পর্কে অবিশ্বাসী, আমিও শুধুমাত্র আপনার থেকে একটা বেশি ঈশ্বরে অবিশ্বাসী।
হুম।
আপনি যেই কারণে চার হাজার একশো নিরানব্বইটা ধর্মে অবিশ্বাসী বা ঈশ্বরে অবিশ্বাসী, আমি জাস্ট একটা মাত্র বেশি আপনার থেকে।
আচ্ছা আচ্ছা
একই কারণটা একই।
আচ্ছা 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 অনেকে আমার দাড়ি চুল মোছ নিয়ে কথা বলছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা আমার প্যাশন অন কাইন্ড অফ, আমার ভালো লাগে তাই আমি চুল দাড়ি রাখি।
ভাই কমেন্ট করতে হবে না, কমেন্ট করতে হবে না ভাই, আপনি প্রশ্নটা করেন, আমাদের তাতে সময় নেই, একটু প্রশ্নটা করেন তাহলে আমার।
আচ্ছা আচ্ছা ভাই খুব খারাপ লাগে ভাই, লাগে অনেক। আচ্ছা যাই বলছিলাম, তো কথা হচ্ছে যে আহ, যেহেতু আপনারা সৃষ্টিকর্তা বিশ্বাসী না, তো আপনি বাইবেল বলেন বা ভগবত গীতা বলেন, বেদ বলেন, আল কোরআন বলেন, আহ, আপনি কোনো কিছুতে বিশ্বাস করছেন না। হ্যাঁ, তো এখন ভাই কথা হচ্ছে যে আহ, আমাকে নৈতিকতা, আচ্ছা হ্যালো, শুনছেন?
হ্যাঁ আবার বলেন, আবার একটু বলেন, আমার আপনার আগের কথাটা কেটে গেছে, আবার বলেন। আপনার নৈতিকতা কি বলেন?
আহ, বলছিলাম যে আহ, যেহেতু মানে হচ্ছে যে যেহেতু আমি সৃষ্টিকর্তা বিশ্বাসী না, সো আমি সৃষ্টিকর্তার আহ, মানে মানে প্রেরিত কোনো বাণী আমি বিশ্বাস করবো না। লাইক আমি তো সৃষ্টিকর্তাতে বিশ্বাস করি না, সো আমি সৃষ্টিকর্তার বাণীতে কেন বিশ্বাস করবো? লাইক আমি মানে রুটে বিশ্বাস করি না, আমি আগাতে কেন বিশ্বাস করবো? গাছে বিশ্বাস করি না, ফলে কেন বিশ্বাস করবো? লাইক এমন, তাই না? তো এখন ভাই আহ, আমি তো জন্ম নিয়েছি ভাই, আমি তো পেট থেকে কিছু শিখে আসিনি, তাই না?
হুম
আহ, আমি জন্ম নিলাম, আমাকে আমি আস্তে আস্তে দশ বারো বছর হলো, পনেরো বছর হলো, বিশ বছর হলো, তো আপনি আমাকে কিছু শিখাবেন, লাইক আমাকে ম্যানার শিখাবেন আপনি। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে ভাই আহ, আমি কেন আমার বাবা মার কাছ থেকে ম্যানার শিখবো বা আপনার কাছ থেকে কেন ম্যানার শিখবো? আমি কি আপনার সাথে কম জানি? বা লাইক রবীন্দ্রনাথ একটা কথা বলে গেছেন, সেটা অনেক ভালো সবার মনে হচ্ছে, বাট আমার মনে হচ্ছে যে সে- সেটা খারাপ। আমি কেন রবীন্দ্রনাথের কথা মেনে নেবো? বা আমি মানে দুনিয়া একদিকে থাক, আমি আমার পয়েন্টে থাকবো।
হুম
আমার মানে সবাই বলছে দর্শন করা খারাপ, আমি বলবো না এটা ভালো। হ্যাঁ, আমি যদি নাস্তিক হই, আমি আস্তিক সেটা বাদ, আমি নাস্তিক, আমি নাস্তিক, আমি স্বীকৃতি দিলাম, আমি নাস্তিক এখন।
হুম এখন ভাই নাস্তিকতার ভিত্তিটা কি?
হ্যাঁ, আমি স্বীকৃতি দিলাম, আমি নাস্তিক এখন। তো এখন থেকে
নাস্তিকতার ভিত্তি একটু আগে একটু প্রশ্নটা করে নিই, নাস্তিকতার ভিত্তিটা কি? নাস্তিকতার ভিত্তি হচ্ছে যুক্তি এবং প্রমাণ, তাই না?
যুক্তি, ওকে, যুক্তি এবং প্রমাণ, এক্স্যাক্টলি, যুক্তি এবং প্রমাণ, এক্স্যাক্টলি, আপনারা লজিক্যাল আর কি, আপনারা যুক্তির
যুক্তি এবং প্রমাণ, তাই না? তাই না? এখন আপনি যে আপনি যদি দাবি করেন, আপনি যদি যখন দাবি করছেন, আপনি যখন দাবি করছেন যে ধর্ষণ করাটা ভালো, আপনার কাছে কি সেটার সপক্ষে যথেষ্ট যুক্তি এবং প্রমাণ আছে,
হুম, এটা যে খারাপ তার সপক্ষে যুক্তি কি আমার মনে হয়?
নাকি জাস্ট আপনার মনে হয়, জাস্ট আপনার খালি মনে হয়েছে আপনার?
হ্যাঁ মনে হচ্ছে এটা।
না ভাই, নাস্তিকতার নাস্তিকতার বেস হচ্ছে গিয়ে যুক্তি এবং প্রমাণ। তাহলে আপনি যে দাবি করছেন যে আমি একজন নাস্তিক, আমার ধর্ষণ করতে ভালো লাগে, এটার পিছনে বা আপনার ধর্ষণ করাটা সমাজের জন্য ভালো, আর দশজন মানুষ ধর্ষণ, সবাই যদি ধর্ষণ করে তাহলে সবাই সুখে শান্তিতে বসবাস করবে, এর পিছনে কি আপনার কাছে ডেটা আছে?
আচ্ছা, ওকে,
আপনার কাছে কি যথেষ্ট পরিমাণ ডেটা, ইনফরমেশন, প্রমাণ, যুক্তি আছে আপনার?
আচ্ছা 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 আমার আমার বয়স পঁচিশ বা তিরিশ।
হ্যাঁ, উত্তরটা দিই, উত্তরটা দিয়ে নি, উত্তরটা দিই ভাই, উত্তরটা দিয়ে নি ভাই।
আমার আমার
আপনার কাছে যদি যথেষ্ট তথ্য এবং প্রমাণ থাকে,
আমার প্রশ্ন কিন্তু এখনো শেষ হয়নি, আমার কথা আপনি মুখ থেকে কেড়ে নিয়েছিলেন, আমার মুখ থেকে কিন্তু কথা আপনি নিয়ে নিয়েছিলেন।
না না আমি এইটুকুর উত্তর আগে দিয়ে নিতে হবে ভাই, এইটুকুর উত্তর আগে দিয়ে নিতে হবে।
আমাকে বলতে দেন না।
আপনার কাছে যদি যথেষ্ট তথ্য এবং প্রমাণ থাকে, আপনি অবশ্যই সেই তথ্য এবং প্রমাণগুলো উপস্থাপন করতে পারবেন এবং মানুষজন সেই তথ্য এবং প্রমাণগুলো যাচাই বাছাই করে দেখবে যে আপনার তথ্য প্রমাণগুলো ঠিক আছে নাকি, ধর্ষণটা সমাজের জন্য ভালো নাকি খারাপ।
ওকে ওকে
এবং যদি সেগুলো যৌক্তিক হয়, সেগুলো যদি প্রমাণিত হয়, তাহলে সবার মেনে নিতে হবে যে হ্যাঁ ভাই ধর্ষণ করাটা ভালো, সবাই আসো আমরা ধর্ষণ করি।
ওকে
কিন্তু আমি নিশ্চিত যে আপনি সেই যুক্তি এবং প্রমাণগুলো দেখাতে পারবেন না যে ধর্ষণ করাটা সমাজের আর দশজন লোক বা সকলের জন্য একটা ভালো কাজ বলে গণ্য হতে পারে, ঠিক আছে?
ওকে আচ্ছা
কারণ কারণ এটা আপনার পক্ষে সম্ভব না, কারণ এটার সপক্ষে আপনার কাছে যুক্তি বা প্রমাণ নাই।
ওকে আচ্ছা আচ্ছা
আপনি জাস্ট কথার জন্য কথা বলতেছেন, মানে একটা মানে যা ইচ্ছা বলতে হবে আপনার, সেই জন্য একটা বলতেছেন আপনি জাস্ট, হ্যাঁ বলতে হচ্ছে তাই বলছেন, কিন্তু আপনার কাছে সেটার সপক্ষে কোনো যুক্তি প্রমাণ নাই।
আচ্ছা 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 ওকে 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 বলতে হয় বলতে হয় তাই বল আচ্ছা বলতে হয় বলতে হয় তাই বলছি, তাই না? আচ্ছা আচ্ছা
ভাই সমাজ এইভাবে ডেভেলপ করে যে আপনার আপনার যে চিন্তাটা, সেই চিন্তাটা আপনি প্রকাশ করবেন, যথেষ্ট যুক্তি এবং প্রমাণ আপনি উপস্থাপন করবেন।
ভাই আপনি বলি আমি।
যেমন ধরেন হিন্দু ধর্মের ভিতরে ছিল সতীদাহ প্রথা। এখন হিন্দুরা বিশ্বাস করতো যে সতীদাহ প্রথাটা হচ্ছে কি সমাজের জন্য ভালো, সমাজের জন্য উপকারী, এবং যে সেই যে সতী নারীরা যদি তাদের স্বামীর চিতায় যায় তাহলে সমাজটা সুন্দর থাকে। কিন্তু কিছু কিছু মানুষ এটার প্রতিবাদ করেছে, বলেছে যে না এই নিয়মটা সমাজের জন্য ভালো না, এবং তারা যুক্তি প্রমাণ উপস্থাপন করেছে।
ওকে
এবং প্রথম দিকে বেশিরভাগ ধর্মবিশ্বাসী হিন্দুরা মানতে পারেন এই বিষয়টা, কিন্তু ধীরে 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 একটা সময় তারা মেনে নিতে বাধ্য হয়েছে যে সতীদাহ প্রথাটা হচ্ছে একটা খারাপ জিনিস, এটা সমাজের জন্য কিছুতেই ভালো হতে পারে না, ঠিক আছে? এই যে একটা ডেভেলপমেন্ট, এই যে একটা ডেভেলপমেন্ট হলো হিন্দু সমাজের ভিতরে, যে একটা ডেভেলপমেন্ট হলো, সতীদাহ প্রথাটা রদ হয়ে গেল, বা বিধবা বিবাহ আইন যে হয়েছিল সেটা নিশ্চয়ই আপনি পড়েছেন কোথাও না কোথাও, যে বিধবাদের আগে বিয়ে করার অধিকার ছিল না, বিধবাদের মাথা ন্যাড়া করে ফেলতে হতো, এবং বিধবাদের শুধুমাত্র ভাত মানে একদম ইয়া খেতে হতো, কোনো আমিষ খেতে পারতো না, পিয়া এমনকি পেঁয়াজ পর্যন্ত খেতে পারতো না তারা।
ওকে হুম
তাদের খেতে হতো একদম ফেলে দেওয়া যে ভাতগুলো আছে সেই ভাতগুলা খেয়ে এবং শুকায় আস্তে আস্তে শুকায় যেতে হতো তাদের, শুকায় শুকায় তারা তাদের মারা মৃত্যু মৃত্যুর মুখে পতিত হতে হতো। এখন এই যে বিধবাদেরও যে অধিকার আছে, বিধবাদেরও যে বিয়ে করার এবং সুখে শান্তিতে জীবনযাপন করার অধিকার আছে, এটা তো ভাই হিন্দু ধর্মে বিশ্বাসী মানুষ আগে মনে করতো না।
ওকে হুম ভাই
কিন্তু যখন কিছু মানুষ এসে যুক্তি প্রমাণ উপস্থাপন করেছে যে বিধবাদেরও বিয়ে করাটা দরকার, তারাও বিয়ে করতে পারে, তাদেরও তাদেরও ততটুকুই অধিকার যতটুকু আরেকজন মানুষের আছে, এই জিনিসগুলো যখন তারা প্রমাণ করেছে, যুক্তি উপস্থাপন করেছে, তখন সমাজের একটা ডেভেলপমেন্ট হয়েছে, ঠিক আছে?
হুম
কিন্তু আপনি যদি মনে করেন যে ধর্ষণ করাটা ভালো, আমি সমাজের জন্য এই ডেভেলপমেন্টটা করবো যে ধর্ষণ করাটা ভালো, আসো আমরা সবাই ধর্ষণ করি, আপনাকে welcome, আপনি ধর্ষণের পক্ষে যুক্তি এবং প্রমাণগুলো তাহলে উপস্থাপন করেন, সেগুলো আমরা যাচাই বাছাই করে দেখি। এখন আমি নিশ্চিত যে আপনি সেগুলো করতে পারবেন না, তাহলে তো আপনি সেটা প্রতিষ্ঠিত করতে পারতেছেন না। তো তাহলে সমাজের কোনো মানুষ তো বা যুক্তি তো সেটাকে অ্যাপ্রুভ করবে না, বা প্রমাণ তো সেটাকে অ্যাপ্রুভ করবে না, তাই না? সমাজ তো ভাই এভাবে ডেভেলপ ডেভেলপ হয় যে একটা সমাজে যখন কুসংস্কার থাকে, নানা ধরনের বদ্ধ ধ্যান ধারণা থাকে, তখন ধীরে ধীরে মানুষ নতুন নতুন চিন্তা ভাবনা করে, নতুন নতুন যুক্তি প্রমাণ দিয়ে সেই পুরনো ধ্যান ধারণাগুলাকে আবার পুনরায় বিচার বিবেচনা করে, ঠিক আছে?
ভাই হুম
বিচার বিবেচনা করে দেখে এটা সঠিক নাকি ভুল, তারপরে তারা তাদের যুক্তিটা উপস্থাপন করে সমাজের সামনে যে দেখো ভাই আমার কাছে এই যুক্তি প্রমাণ আছে, আমার কাছে মনে হচ্ছে এই ধর্মের এই নিয়মটা আমার কাছে ভালো মনে হচ্ছে না, এটা সমাজের জন্য ভালো না।
হুম হুম
এখন তাকে তো সেই যুক্তিটা উপস্থাপনের সুযোগটা দিতে হবে, কিন্তু ইসলাম তো আপনাকে সেই সুযোগটাই দিবে না ভাই। আপনি যখনই ইসলামের মূল জিনিসের কোনো একটা সমালোচনা করবেন, আপনার কল্লাটাকে ফালা দিবে। সহিহ হাদিসে বর্ণিত আছে এই জিনিসগুলা, ঠিক আছে? ইসলামের যে যে কোনো মূল ইমান আকীদা বিষয়ে আপনি যে কোনো মানে ক্রিটিক্যাল কোশ্চেন করলে আপনার কল্লা নাই, তাহলে ভাই একটা সমাজ ডেভেলপ করবে কিভাবে তাহলে?
আচ্ছা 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 ভাই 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 ওকে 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 ফাইন ভাই, আহ, একটু শর্ট কথা বলেন, আমার একটু টানাটানি লাগছে টাইম নিয়ে।
ভাই আমি শর্ট কথা বলতে পারবো না ভাই, আমরা আপনি আমি শর্ট কথা বলতে পারি না ভাই, আমি এভাবেই কথা বলি।
আচ্ছা কিছু বলছিলাম ভাই?
আমার দর্শক যারা আছেন তারা জানেন এভাবেই কথা বলি ভাই, এত শর্ট করে বলতে পারবো না। আপনি আপনি আমাকে ডিকটেট করেন না যে আমার কিভাবে কথা বলতে হবে, ঠিক আছে?
ওকে ফাইন, ওকে ফাইন ভাই,
বলেন।
ওকে আমি করছি না। আচ্ছা শোনেন, তো বলছি ভাই,
আপনাকে আমি সুযোগ দিচ্ছি আমাকে প্রশ্ন করার। দেখেন ভাই, আমার লাইভে বেশি সব মানুষ সুযোগ পায় না, অনেক মানুষ হাজার হাজার মানুষ মেসেজ করে আমাকে সুযোগ, মানে একটু কথা বলার সুযোগ, সুযোগের জন্য মেসেজ করে। আপনাকে আমি সুযোগটা দিয়েছি, এখন যদি আপনি আমাকে এসে বলেন আপনি শর্ট করেন, শর্ট করে কথা বলেন, এগুলো তো ভাই বেয়াদবি হয়ে যায় না বলেন?
I know ভাই, I know I know I know it's pleasure to talk with you, but ভাই ঠিক আছে আমি বুঝতে পারছি।
এগুলো একটু বেয়াদবি হয়ে যায় না
হ্যাঁ ভাই কি বললেন?
বলেন?
বেয়াদবি। আচ্ছা বেয়াদবিটা কিভাবে বুঝবো ভাই বলেন?
আপনার সাথে হ্যাঁ, এই যে আপনার সাথে কিন্তু আমি যথেষ্ট নম্র এবং ভদ্রভাবে কথা বলতেছি, আমি যদি আপনি বলেন হ্যাঁ শর্ট করেন শর্ট করেন, এভাবে কথা বলাটা ঠিক না।
এটা কোন ধরনের? অবশ্যই ভাই, আ- আমি এভাবে বলছি আপনাকে, আপনি বলুন, আমি আপনাকে আমি আপনাকে এভাবে বলছি, আমি পোলাইটলি তো বললাম ভাই।
আমি কিন্তু আপনাকে না না আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি, আমি আপনাকে বোঝাবার চেষ্টা করছি।
আচ্ছা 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 ঠিক আছে ভাই, ওকে ফাইন,
আমি জানি যে আপনি হয়তো বুঝবেন না বা আপনি মানবেন না, তারপরে আমি চেষ্টা করে যাচ্ছি। এখন তো আমাকে এইটুকু ক্রেডিট অন্তত দেন যে আমি আপনাকে অন্তত চেষ্টা করছি যে এই জিনিসটা বোঝাবার, এইটুকু ক্রেডিট অন্তত দেন।
ওকে ফাইন, চেষ্টা করছেন ভাই, দিলাম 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 ভাই, দিলাম দিলাম ভাই, দিলাম, আমি দিলাম ভাই, হ্যাঁ আমি দিলাম।
হ্যাঁ, আমি জানি যে আপনার যে ধর্মবিশ্বাস আছে সেটা থেকে আপনি বের হওয়া আপনার জন্য খুবই মুশকিল ভাই, আমার জন্য মুশকিল ছিল ভাই। আমি আমি আপনার থেকে আমি তো জানি ভাই, আমি আমি নিজে থেকে নিজে মানে আমি জানবো না, আমি তো মুসলিম ছিলাম ভাই, আমি নিজে মুসলিম ছিলাম, আমি নিজে ইসলাম ধর্ম ত্যাগ করেছি, আমি জানবো না তাহলে কে জানবে ভাই?
আপনি কি বলেন, আপনি কিভাবে জানলেন, কিভাবে জানেন ভাই? এটার পক্ষে যুক্তি কি ভাই? এটার পক্ষে যুক্তি কি ভাই?
আমি আপনার থেকে বেশি মুসলমান, বেশি ইয়া ছিলাম ভাই, তাই আমি জানবো না তাহলে কে জানবে?
আপনি ঠিক আছে অবশ্যই ভাই, কিন্তু আপনি তো নাস্তিক, আপনি তো যুক্তিতে বিশ্বাসী। আপনার যুক্তি কি ভাই? আমি যে মুসলিম বা আমি নাস্তিক, এটার প্রমাণটা কি
যুক্তি মানে আপনি এই জিনিসটা বুঝতে ভাই হ্যাঁ হ্যাঁ করতেছেন কেন ভাই?
বলুন?
আপনি বুঝতেছেন না যে আমি আপনাকে বলছি ভাই হ্যাঁ হ্যাঁ করতেছেন ভাই।
সরি, I am সরি, ওকে বলুন, ওকে বলেন আপনি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার বোধহয় খুবই হাসি পাচ্ছে, আপনাকে তাহলে বিদায় জানাচ্ছি। আপনি একটু মানে হেসে নেন, তারপরে পরে আরেকদিন যুক্ত হন, এখন একটু হাসেন, পরে আরেকদিন সময় নিয়ে আবার মানে প্রশ্নগুলো লিখে রেখেন, আপনার কি প্রশ্ন আছে?
আচ্ছা তাহলে আপনি দিচ্ছেন না, আপনি কথা বলছেন না তাহলে, আপনি কথা বলছেন না, আপনি কথা বলছেন না তাহলে এখন
হুম, না না আপনি একটু হেসে আসেন, বা আপনি একটু বাইরে গিয়ে হেসে আসেন, হেসে টেসে তারপরে আপনার যা যা মানে প্রয়োজনীয় কাজ আছে সেগুলো করে তারপরে আসবেন।
ভাই কথার মাঝে মাঝে তো আপনিও হাসেন, কথার মাঝে তো আপনিও হাসেন ভাই।
না আমি আপনার এরকম এরকম বিশ্রী ভাবে হাসি না ভাই,
ভাই এটা তো সুন্দর হাসি ভাই, এটা তো অনেক সুন্দর হাসি ভাই, এটা তো অনেক নাইস হাসি ভাই।
এটা এটা তো এটা তো হলো না ভাই। এটা একটা আলোচনার সময় আপনাকে আমি যথেষ্ট সময় দিচ্ছি, আপনার মানে পেছনে আমি মানে কথা খরচ করছি। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক মানুষ রিকোয়েস্ট করে, অনেক মানুষ ইনবক্স করে যে ভাই একটু সুযোগ দেন, আপনাকে আমি সুযোগটা দিচ্ছি।
ওকে বাবা আমি দেখছি ভাই, আমি দেখছি।
এখন আপনি যদি এসে আমার সাথে এরকম এইভাবে হে হে করেন, এটা তো ভাই ভদ্রতা হলো না, তাই না? আপনি শুরুতেই খালি গায়ে এসেছেন, খালি গায়ে এসেছেন, আপনাকে আমি বলেছি আপনি শুরুতে শুয়েছিলেন, আপনাকে আমি ভদ্রভাবে বলেছি একটু উঠে বসেন ভাই, আপনি আপনি শুরুতে খালি গায়ে ছিলেন, আপনাকে আমি সময় দিয়েছি, আপনি জামাটা পরেন ভাই।
না না ভাই, তো আপনার আপনার আমি যে আমি যে আমি যে ওটা তো ভদ্রতা ভাই, ওটা তো ভদ্রতা ভাই, আমার কাছে ওগুলা ভদ্রতা মনে হয় ভাই, ওগুলো আমার কাছে ভদ্রতা মনে হয় ভাই।
ভাই এইভাবে তো আলোচনাটা হয় না, তাই না? এইভাবে আলোচনাটা হয় না। আপনার সাথে আমি ভদ্রভাবে কথা বলছি, তারপর আপনি এইভাবে মানে হে হে করতেছেন, এটা তো হলো না ভাই। ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি ভালো থাকেন, আপনার জন্য শুভকামনা রইল।
কথা বলছেন না তাহলে আপনি আর আপনি আর বলছেন না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনি আপনি মনে করতে পারেন আপনার আসিফ মহিউদ্দিনকে দাঁত ভাঙা জবাব দিয়ে এসেছি, খুব হারায় দিচ্ছি আজকে, বিশাল বিজয়।
ওকে ঠিক আছে ভাই, বলছেন না তাহলে।
ধন্যবাদ ভাই, ভালো থাকেন।
আমি তা মনে করছি না ভাই, আপনি আপনি কথা।